বিয়ের পরের দিন বাবা, কাকু আর বড় পিসি মিলে করছেন রান্না। ভিডিও করা দেখতে পেয়ে পিসি হয়ে গেছে খুশি। আর এনারা এখানে রান্না করছে আজকে ঘন্ট আর মাংস কষা। ঘন্ট রান্নার প্রসেসিং শুরু হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, এখন বেগুন দিয়ে দিল ঘন্টের মধ্যে। কেজি পাঁচেক প্রায় মাংস আনা হয়েছে বাবার হাতে। এখন বাবা এগুলো ধোয়ার জন্য ব্যবস্থা করবে। এটা আমাদের বাড়ি বিয়ের পরে এখনো পর্যন্ত প্যান্ডেলগুলো খোলার কাজ চলছে, খোলা সবটা হয়ে ওঠেনি। আর যতটা পাচ্ছে চেয়ার চোয়ার এগুলা নিয়ে যাচ্ছে সব প্যান্ডেলওয়ালারা। এখনো পর্যন্ত। গাইস, এটা একটা শাকচুন্নি, সে আজ নকশা মেরে বল খাবে, সেটা জানিয়ে গেল। এই ঘরে বউ আমার সকালের মঙ্গল আরতি করছেন। তার এই বাড়িতে প্রথম দিন। দেখো দেখো দেখো, স্মাইল প্লিজ, স্মাইল প্লিজ। এরকমই খুনসুটির মাধ্যমে জীবনে পথ চলার প্রথম দিনটা শুরু হয়েছিল। এখন সে পূজাতে ব্যস্ত, তাই তাকে ডিস্টার্ব না করাই ভালো। চলো আমরা বাইরের আর কে কি করছে সেটা দেখাই। এ পেতনিটা একাই একাই খায়। আর এই যে দুনিয়ার সব থেকে ব্যস্ত মানুষ, সবার আগে সকাল ছয়টার থেকে ওনার একটাই ভাবনা চিন্তা, বাড়ি কখন যাবে। আর এগুলা তারই পঙ্গপাল। এদিকে মাংস উনুনে তুলে দেওয়া হয়েছে, এখন নাড়াঘাটা চলছে। কাকু এখানে রান্না করছে। আলু এখনো দেওয়া হয়নি, ফ্রাই করে রাখা আছে। আর এদিকে ওয়াও, এগুলো কি? তেলগুলো দিব না?
তেলটা পরে দেবো, পরে। এখন তেলটা দিলে গলে যাবে।
কমেন্ট করে বলো গাইস, তেল তোমাদের কেমন লাগে আজকে। বাই।